আপনাদেরকে এই যে গত কয়েক সপ্তাহ আগ আগ পর্যন্ত যে শোনাইছি, বাংলাদেশের যে খ্রিস্টানের গোলামদের জন্য খ্রিস্টানরা যে দণ্ডবিধি রেখে গেছে পেনাল কোড এইটিন সিক্সটি, সেটার ধারা মোতাবেক ওই আঠারো বছরের আগে ওদের মতে মেয়েরা বালেগ হয় না, মেয়েরা সাবালিকা হয় না। তাহলে এদের মতে আঠারো বছরের আগে মেয়ে নাবালিকা। ওখানে এরা লেখছে, পেনাল কোডে এরা লেখছে, একটা নাবালিকা মেয়ের যদি সম্মতি সহ তার সাথে যৌন সম্পর্ক করে তবু এটা ধর্ষণ বলে গণ্য। এখন প্রশ্ন হলো, ওদের কথা মোতাবেক তো ওরা এই হিন্দু ওরা ধরার ধরতে বাধ্য, তো ধরছে, ধইরা পুলিশরাই এরে নিয়ে লাইভে আসছে, এরা বলতেছে ধমকাইতেছে, তো ওখানে বলতেছে তুই কয়বার ধর্ষণ করছস, বারবার এটা বললে মুচকি হাসে আর মাথা নত করে দেয়, ভাইরাল হয়ে গেছে গা। বারবার মুচকি হাসে দেয় আর মাথা নত করে দেয়। পুলিশকে কয়বার করছস ক, কয় না, মুচকি হাসে আর মাথা নত করে দেয়। এমন স্পষ্ট স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও পুরা পুলিশ প্রশাসন ওই হিন্দুটার পক্ষ নিয়েছে, এই মেয়েটা বিচার পাচ্ছে না, একটা পত্রিকা লেখে না। আমি আপনাকে আগে একবার বলছি না যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও সকল পত্র পত্রিকা মুসলমানদের বিরুদ্ধে, একটা পত্রিকা এগুলো লেখে না। এখনো পর্যন্ত ফেসবুকে এগুলো চলছে। যখন চলছে দেখছে আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, গাজীপুরে আলেম ওলামারা নামছে, স্কুলের ছাত্ররা নামছে, সাধারণ মানুষ নামছে, তখন বাংলাদেশের একদম পুরা পুলিশের হেডকোয়ার্টারের যে পেজ প্রধান, ওই প্রধান পেজের মধ্যে বিবৃতি দিচ্ছে যে এখানে হিন্দু ছেলের, এদের সার কথা হলো হিন্দু ছেলের কোনো দোষ নাই, এই মাইয়াই নাকি দোষ, এই মাইয়া ইতিপূর্ব নাকি দুইবার পালায় গেছিল হিন্দু ছেলের সাথে, পরে আসছে। এই যে পুলিশ প্রশাসনগুলো হিন্দুদের পক্ষ নিচ্ছে, এই জন্য নিচ্ছে যে ওদের মেয়ে হয় নাই। আসামনির জায়গায় যে ওসিগুলা এই যে মিথ্যা তথ্যটা লেখলো, এই মেয়েটারই দোষী বানাইলো এবং হিন্দুর বাচ্চাটারে ওই মালাউনরে রক্ষা করতে চাইলো। বলেন ওই ওসির নিজের মাইয়া হইলে হ্যাঁ এটা করতে পারতো? এই জন্য আপনাদের সাথে একটা বদদোয়া করি, একটা বদদোয়া করবেন আমার সাথে, একটু আমিন করবেন আমার সাথে। বদদোয়াটা হইল, এই পুলিশ প্রশাসন যদি অসততার সাথে হিন্দুদের এই স্বার্থ সার্ভ করার জন্য হিন্দুদের পক্ষ নিয়ে মুসলমান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকে, তাহলে ওদের পরিবারের সাথে এমনটা ঘটুক। আর যদি এরা না করে থাকে, ওরা মুখ দিয়ে কয় যে না আমরা এটার সাথে জড়িত না, না করে থাকলে এরা নিরাপদে থাকুক, তাহলে আর কোনো সমস্যা আছে? আরেকবার দোয়াটা করে দেই, এই হিন্দুদের সাথে ষড়যন্ত্র করে এই দেশ এবং এই দেশের জনগণের ক্ষতি যে সমস্ত পুলিশ প্রশাসন করছে, ওদের পরিবারের সাথে যেন এর চাইতে জঘন্য পরিণতি ঘটে। আর যদি ওরা নির্দোষ হয়, ওদের যেন কিছু না হয়, ওরা যেন নিরাপদে থাকে। আর কি করব, বদদোয়া করে স্যার আর কি করব? কিন্তু এই দেশ নিয়ে, এই দেশের মানুষ নিয়ে আমাদের আর হতাশার কোনো সীমারেখা নাই, সীমারেখা নাই।